এই ট্রাম্পের নতুন 35% যে আমাদের মেড ইন Bangladesh পণ্যের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ঢোকার জন্য 35% কর ধার্য করেছেন, তো এটার উত্তর আমি বলতে চাই তিনটি। একটি হচ্ছে বাণিজ্য সচিব যেটি বলেছেন মিস্টার মাহবুবুর রহমান, যে আমাদের কন্টিনিউয়াস ডায়ালগ চালিয়ে যেতে হবে। It's a very dynamic trade regime in the world. দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদেরকে আমাদের বাণিজ্যকে রক্ষা করা এবং চ্যালেঞ্জের মুখে বাণিজ্যকে বাড়ানো পথ হচ্ছে অভিনব পদ্ধতি, উৎপাদন খরচ কমানো, শ্রমিকের বেতন না কমিয়ে এবং সক্ষমতা এবং দক্ষতা বাড়ানো। আমি আনন্দিত যে গেল এক বছরে 2024-এর জুলাই থেকে 2025-এর জুন পর্যন্ত আমরা প্রায় 8.5% রপ্তানি বৃদ্ধি নিশ্চিত করতে পেরেছি এবং আমাদের উদ্যমী জনশক্তি রয়েছে, শ্রমিক ভাই বোনেরা রয়েছেন, উদ্যোক্তারাও খুব পরীক্ষিত। আমাদের চেষ্টা করতে হবে, চায়নায়ও প্রচুর কর বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন, সেইখান থেকে আরও কিছু অর্ডার আমাদের এখানে ডাইভার্ট করা যায় কিনা। আর সবচেয়ে বেশি চেষ্টা করতে হবে আমাদের সক্ষমতা বাড়িয়ে উৎপাদন বাড়ানো, রপ্তানি বাড়ানো এবং আমরা যাতে আপার মার্কেটে যেতে পারি, upper echelon of the apparel supply চেনে যেতে পারি, যাতে করে আমরা বেশি টাকা আনতে পারি একই পণ্যের বিনিময়ে। জিন্স, লঞ্জরে এগুলাতে এগিয়ে যেতে পারি। ইতিমধ্যে কিছু কিছু ফ্যাক্টরি তারা উৎপাদনশীল, উৎপাদন সক্ষম এবং আধুনিক মেশিন এনে কেউ কেউ 3, 4, 5 গুণও উৎপাদন বাড়াতে পারছেন এবং তারা আমাকে আজকেই বলেছেন যে তাদের এই নতুন মেশিন আনার ফলে, তাইওয়ানিজ মেশিন, ইটালির মেশিন আনার ফলে তাদের উৎপাদন বাড়ছে এবং ওই সমস্ত উৎপাদিত পণ্যের জন্য, ওই ক্যাটাগরির জন্য, ওই এইচএস কোডের পণ্যগুলোর জন্য তারা একটু বেশি দামও পাচ্ছেন। এটা যদি আরো একটু বাড়াতে পারেন আবার গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে যদি অপটিমাইজ করা যায়, তাহলে আমাদের উৎপাদন খরচ কমবে এবং আমাদের আপার মার্কেটে যেতে পারলে ভ্যালু চেইনের আমাদের আয়টা বাড়বে। আরেকটি কথা আমাদের বলতেই হয় যে আমরা শুধু গার্মেন্টস দিয়ে তো সবকিছু করতে পারবো না। আমাদের প্লাস্টিকজাত পণ্য, চামড়া, চামড়াজাত পণ্য এইটা করতে হবে।